কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ চরণ অর্থাৎ তৃতীয় চরণ কেমন যাবে সেই নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। এই প্রেডিকশনটি সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। বলা যেতেই পারে যে কুম্ভ রাশির যে তৃতীয় চরণ এটা কিন্তু হবে গোল্ডেন টাইম। এই 5টা বছর আড়াই আড়াই প্রথম চরণ দ্বিতীয় চরণ যেই সময়টা কাটিয়েছে কুম্ভ রাশি সেটার থেকে অনেক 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 বেটার সময় হতে চলেছে। থাম্বনেইলে আমি অবশ্যই দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন যে কুম্ভ রাশির সময়টি কেমন যাবে। তবে বলবো নিজের বাচ্চাটি একটু দেখিয়ে নেওয়া ভালো, কোন গ্রহ কী পজিশনে রয়েছে বা কিসের দশা চলছে সেগুলি একটু জেনে নেওয়া ভালো। তবে জেনারেল প্রেডিকশন অনুযায়ী আমি বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা হতে চলেছে গোল্ডেন টাইমস, গোল্ডেন পিরিয়ড। আমি আগামীতে একটি ভিডিও দেব যে নিজের রাশি, নিজের নক্ষত্র, লগ্ন এগুলো নিজেরা কী করে বের করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও ডিটেলসটি যাওয়া যাক যে কুম্ভ রাশির গোল্ডেন টাইম পিরিয়ড কীভাবে কী কারণে আসতে চলেছে, কি কি পাবে এই সময় কুম্ভ রাশি, আর সতর্কতা কিসের মধ্যে কী কী ক্ষেত্রে মানে বজায় রাখতে হবে। 2025-এ কিন্তু অনেক গ্রহের ট্রানজিট রয়েছে এবং গ্রহদের অবস্থান কিন্তু এই কথাই বলছে এই টাইমটা থাকবে কুম্ভ রাশির জন্য গোল্ডেন টাইম। সাথে সাথে বলবো যে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন, আর ভিডিও শেষে আমি রেমেডি দিয়ে দেবো যাতে আরও আপনারা বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে পারেন সহজে। 2025-এর 29শে মার্চের পর যখন কুম্ভ রাশি থেকে শনি গ্রহ, আমাদের শনি মহারাজ যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন থেকে কিন্তু কুম্ভ রাশি তৃতীয় চরণ শুরু হচ্ছে এবং মীন রাশির দ্বিতীয় চরণ শুরু হবে, আর মেষ রাশির প্রথম চরণ শুরু হবে সাড়ে সাতির। 2025 থেকে 2028 সাল পর্যন্ত কুম্ভ রাশির চলবে সাড়ে সাতির তৃতীয় চরণ। বিশেষ করে গুরু বৃহস্পতি, আমাদের গ্রহরাজ শনি মহারাজ আর রাহু, এই তিনটে গ্রহের অনেকটাই মানে এই তিনটে গ্রহেরই মেন কারসাজি থাকবে যে কুম্ভ রাশির কেমন যাবে। তো এই তিনটে গ্রহ নিয়ে আলাদা আলাদা বিশ্লেষণ ভিডিও এই আজকের ভিডিও। জন্মছকে দ্বিতীয় ঘরটা হচ্ছে বাণী, অর্থাৎ শব্দ মানে কথাবার্তা, তার সাথে সাথে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া, ধন সম্পত্তি, এইসবের ঘর হলো এই দ্বিতীয় ঘর। এবার এই ঘরে কিন্তু গোচর করবে শনি মহারাজ 2025 থেকে 2028 পর্যন্ত। আর আমি আগেও বলেছি, আবারও বলছি, শনি মহারাজ যেই ঘরে নিচে বিরাজ করে সেই ঘরকে কিন্তু তিনি শক্তিশালী করে তোলে, আর যে ঘরগুলিতে তার দৃষ্টি পড়ে সেগুলি ঘরগুলিকে তিনি দুর্বলতা প্রদান করে। তো 2 নম্বর ঘর আপনাদের কি কি ঘর বললাম, বাণী, আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া, ধন সম্পত্তি। আর এই ঘরে কিন্তু থাকছে শনি মহারাজ 2025 থেকে 2028 পর্যন্ত।
সাড়ে সাতের দ্বিতীয় চরণে কুম্ভ রাশিকে কিন্তু অনেক বাধা বিপত্তি পেরিয়ে আসতে হয়েছে। এরা অনেক সমস্যার মধ্যে পড়েছে এবং সব কাজেই অনেক দেরি অর্থাৎ ডিলে ফেস করেছে। কোনো কাজ সময় মতো হচ্ছিল না, কোনো কাজ হয়ে যাওয়ার পরও রেজাল্ট আটকে গিয়েছিল। কর্মক্ষেত্রে বসের সাথে মতবিরোধ, কলিগের সাথে নানান ধরনের অশান্তি, হঠাৎ করে আর্থিক ব্যয় অনেকটা বেশি, হঠাৎ করে কাজ চলে যাওয়া কোনো রকম দোষ না থাকা সত্ত্বেও, ফ্যামিলি মেম্বারে কারো না কারো অসুখ বিসুখ লেগে থাকা, নিজের শরীর স্বাস্থ্যে হানি, যার জন্য টাকা পয়সা জলের মতন খরচ হওয়া, পিতার সাথে নানান ধরনের মতবিরোধ হওয়া, পিতার সাথে সম্পত্তি নিয়ে অশান্তি, পিতার স্বাস্থ্যহানি, অক্লান্ত পরিশ্রমের পরেও রেজাল্ট না পাওয়া, পাওনা থেকে বঞ্চিত হওয়া, মানসিক চঞ্চলতা, ভয় তৈরি হওয়া, আগামী দিনের কথা চিন্তা করলে যেন সব রাস্তা বন্ধ হয়ে গেছে এমনটা ভাবা, কর্মক্ষেত্রে কাজের অনেক দায়িত্ব বেড়ে যাওয়া, এই সব কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত ঘটে চলেছিল। এগুলি সবার ক্ষেত্রে না ঘটলেও বেশিরভাগ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু ঘটেছে। যাদের জন্মছকে গ্রহের অবস্থান ভালো তারা হয়তো এতটাও খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যায়নি, তবে যাদের গ্রহের অবস্থান ভালো নেই তারা কিন্তু প্রতিনিয়ত এসব ফিল করেছে, এগুলোর মধ্যে দিয়ে গেছে। আলোর পর অন্ধকার, অন্ধকারের পরে আলো আসবে। কুম্ভ রাশি এই সময় ঠিক সেই অন্ধকারটিকেই দেখছে, এখনও কিন্তু কুম্ভ রাশি আলোর মুখ দেখেনি। এই ভয়ঙ্কর সিচুয়েশনের কিন্তু অবসান হবে 2025-এ। আগামীতে কুম্ভ রাশির জন্য কিন্তু একটি ভালো সময় ওয়েট করে আছে, যেটা কুম্ভ রাশি এখনো পর্যন্ত কল্পনাতেও ভাবেনি। সাড়ে সাথে তৃতীয় চরণে কিন্তু গ্রহদের অবস্থান খুব ভালো হতে চলেছে কুম্ভ রাশিদের জন্য। আর এই অন্ধকার থেকে আলোর পথে কুম্ভ রাশিকে নিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি। 2025-এর 29শে মার্চ শনি মহারাজ রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। আর এই সময় দেবগুরু বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে। কিছু সাবধানতা কিন্তু কুম্ভ রাশিকে এই সময় অবলম্বন করতেই হবে। এই সময় শব্দ চয়নের ক্ষেত্রে অর্থাৎ নিজের বাণীর উপর কন্ট্রোল রাখতে হবে। এরপর মে মাস 2025-এ বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে তিনি আসবেন। এই মিথুন রাশি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ফিফথ হাউস। এই সময় শনি মহারাজের কোনো রকম দৃষ্টি পড়ছে না এই ঘরে, অর্থাৎ ফিফথ হাউসে বৃহস্পতির ঘরে।
আর দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে কুম্ভ রাশির ওপর। এর সাথে সাথে এই সময় রাহু করবে রাশি পরিবর্তন। বর্তমানে রাহু কিন্তু মীন রাশিতে রয়েছে, তবে চলে আসবে কুম্ভ রাশিতে। 2025-এর মে মাস থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত রাহু থাকবে কুম্ভ রাশিতে। এর সাথে সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে ভাগ্যের ঘরে, আর এই কুম্ভ রাশিতে ভাগ্যের ঘর হলো তুলা রাশির। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে কুম্ভ রাশির লাভের ঘরে, আর এই ঘর হলো ধনু রাশির, অর্থাৎ বৃহস্পতির কিন্তু নিজের রাশির ওপরেই দৃষ্টি পড়বে। 2025-এর মে থেকে 2026-এর মে পর্যন্ত কিন্তু এই সময়টা থাকছে, অর্থাৎ এই টাইমটা কিন্তু একটা গোল্ডেন টাইম থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য।
কুম্ভ রাশির একাদশ ঘর লাভের ঘর ধনুরাশি, এই ঘরে কিন্তু দৃষ্টি থাকছে বৃহস্পতির নিজের রাশি ধনুরাশিতে। এর সাথে সাথে বৃহস্পতির দৃষ্টি থাকছে কুম্ভ রাশিতেও। এর সাথে সাথে দেবগুরুর দৃষ্টি থাকবে রাহুর ওপর এবং রাহু থাকবে কন্ট্রোলে। কুম্ভ রাশির অধিপতি শনি এবং শনি রাহুর সম্পর্ক কিন্তু খুবই মধুর। তাই কুম্ভ রাশির জন্য রাহু কিন্তু সবসময় কারক, সবসময় চেষ্টা করে ভালো ফল দেওয়ার, আর এই সময় অবশ্যই দেবে ভালো ফল রাহু। কুম্ভ রাশি দীর্ঘদিন ধরে যে নিজেকে ছেড়ে অন্যকে দেখছিল, অন্যের ভালো অন্য কিছু করছিল, নিজের কথা ভাবছিল না, কিন্তু এই সময় রাহু কিন্তু তা উল্টো করবে, চালাক চতুর করে তুলবে, বাস্তববাদী করে তুলবে, নিজে কুম্ভ রাশির পার্সোনালিটিকে আরও অনেক স্ট্রং করে তুলবে।
যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, রাহুর এই অবস্থান কিন্তু আপনাদের রাজনৈতিক ক্যারিয়ারকেও তুঙ্গে তুলবে।
কুম্ভ রাশির জাতক জাতিকার নিম্ন কর্তৃপক্ষ কিন্তু এই সময় লাভবান হবেন কুম্ভ রাশির জন্য।
রাহুর উপর থাকছে দেবগুরু দৃষ্টি এবং দেবগুরু দৃষ্টি কিন্তু এক সুদৃষ্টি রয়েছেন রাহুর ওপর, যা রাহুকেও আরও ভালো করে তুলবে এবং বৃহস্পতি তো ভালো হচ্ছে।
এই সময় রাশির অধিপতি শনি মহারাজ গোচর করবেন মীন রাশিতে, রাশির দ্বিতীয় ঘরে। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা সেলসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় খুব ভালো হবে, কারণ শব্দচয়নের মাধ্যমে কাজ হাসিল হবে এই সময় কুম্ভ রাশির। তবে আরও একটি বিষয় যেটা হলো, রাহুকে কিন্তু আমরা পাপ গ্রহ বলেই জানি, তাই তার কিছু নেগেটিভ এফেক্ট তো পড়বেই। তো সেটা কোথায় পড়ছে? সেটা পড়ছে কুম্ভ রাশির মানসিক কিছু অস্থিরতা এই সময় থাকবে, চঞ্চলতা থাকবে, এই সময় অধৈর্য হবে, তাড়াতাড়ি ধৈর্যটা একটু কম থাকবে, তাই চেষ্টা করবে ধৈর্য ধরে কোনো কিছু কাজ করা কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন। এর সাথে সাথে একটা জিনিস থাকবে, হয়তো কাজটা হয়ে যেতে পারে, তবুও আপনার মধ্যে থাকবে একটা ভ্রম, হবে কি হবে না, এই জিনিসটা এরকম হবে, ওই জিনিসটা কি ওরকম হবে, আগের থেকে একটু নেগেটিভ ভাবনা চিন্তা থাকতে পারে এই সময়। তবে এই সময় কিন্তু কুম্ভ রাশির সংসার জীবনে অর্থাৎ দাম্পত্য জীবনে কিছুটা কথা কাটাকাটি, মনোমালিন্য থাকবে, কারণ রাহুর সপ্তম দৃষ্টি থাকবে এই ঘরে, তাই নিজেদের মধ্যে বোঝাপড়া করে সব ঠিক করে নেবেন।
এটা কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেরাই বলতে পারবে 2020-র আগে তারা কীরকম ছিল, তাদের পার্সোনালিটি কেমন ছিল, কিন্তু সময়ের চাপে অশান্তির কারণে ও নানা প্রতিবন্ধকতার ফলে তাদের জীবনে যে পরিবর্তন এসেছে, তাদের যে পার্সোনালিটিতে চেঞ্জ হয়েছে, সেটা কিন্তু পুনরায় আগের মতন হয়ে যাবে।
এই সময় কর্মক্ষেত্রে ভাগ্য সাথ দেবে, কারণ দেবগুরুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের ভাগ্য ঘরে, রাহুরও দৃষ্টি থাকছে এই ভাগ্য ঘরে। কুম্ভ রাশির লাভের ঘরে দৃষ্টি থাকছে বৃহস্পতির, এই ঘরের অধিপতি হলো ধনু এবং ধনুর অধিপতি হলো বৃহস্পতি, তাই লাভের সম্ভাবনা কিন্তু থাকছে প্রবল। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা ভালো, পড়াশোনায় অল্প মনোনিবেশ করলে কিন্তু ভালো ফলের আশা থাকবে। এর সাথে সাথে শনিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু অষ্টম ঘরে পড়ছে। কর্মক্ষেত্রে কিন্তু থাকবে কম্পিটিশান। যে ভুলগুলো করার জন্য আপনাদের কর্ম আটকে গিয়েছিল বা কর্মে সম্মুখীন হচ্ছিলেন বাধা বিপত্তির, এই সময় কিন্তু সেসব ভুলের থেকে শিখে বেরিয়ে আসতে পারবেন। 2026-এর মে মাসে দেবগুরু বৃহস্পতি করবে আবার কিন্তু রাশি পরিবর্তন। রাশি পরিবর্তন করে তিনি যাবেন কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে অর্থাৎ কর্কট রাশিতে।
এবং এখানে তিনি অবস্থান করবেন 2027-এর মে মাস পর্যন্ত। এই ঘরে তিনি উচ্চস্থানে বিরাজমান থাকবেন। আর অ্যাস্ট্রোলজি অনুযায়ী দিগবলির স্থান হলো এই কর্কট রাশি বৃহস্পতির জন্য। আর যখন তিনি উচ্চ ঘরে থাকবেন তখন তিনি কিন্তু ফলও খুব একটা এফেক্টলি আপনাকে দেবেন, বুঝতে পারবেন কতটা ভালো। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন কোনো গ্রহ তার উচ্চ ঘরে উচ্চ ঘরে বিরাজমান থাকেন তখন তিনি খুব ভালো ফল দেন এবং ওই ঘর থেকে তিনি যেই ঘরেতে দৃষ্টি দেন সেই ঘরের ফলও ভালো হয়। তাই বলা বাহুল্য যে কুম্ভ রাশির সেই সময়টাও বেশ ভালোই যাবে। বৃহস্পতি দেয় পরিবর্তন। বৃহস্পতি একটি শুভ গ্রহ, তাই কুম্ভ রাশির জন্য ভালো শুভ খবর আনবে এবং দেবে অনেক পরিবর্তন জীবনে উন্নতির দিকে। অ্যাস্ট্রোলজি অনুযায়ী ষষ্ঠ ঘরকে ভালো ঘর না মানা হলেও বৃহস্পতির অবস্থান কিন্তু এই সময় আপনাকে ভালো ফল দেবেই। এর সাথে সাথে বৃহস্পতি সেই সময় থাকবে তার নিজ রাশি, মানে সেই সময় দেখবে নিজ রাশি মিনকে। আর এই মীন রাশি কিন্তু কুম্ভ রাশির জন্য দ্বিতীয় ঘর। এই ঘরে রয়েছে শনি মহারাজ, অর্থাৎ বুঝতেই পারছেন বৃহস্পতি কিন্তু শনি মহারাজকে অর্থাৎ দ্বিতীয় ঘরকেও দেখছে, অর্থাৎ রাশির অধিপতি শনিদেব দেবগুরুর দৃষ্টিতে এসে যাচ্ছে।
তো এটা বলাই যায় যে সব দিক থেকেই কুম্ভ রাশির ভালো হবে। কুম্ভ রাশির ধনসম্পত্তি ঘরের অধিপতিও কিন্তু বৃহস্পতি। তো 2025 থেকে 2026, বিশেষ করে 2025-এর মার্চ মাসের পর, আর পুরোপুরিভাবে বলতে গেলে মে মাস থেকে 2026-এর মে যতদিন পর্যন্ত বৃহস্পতি থাকছে দ্বিতীয় ঘর ততদিন পর্যন্ত কিন্তু মানে কুম্ভ রাশির একটা খুব ভালো টাইম, গোল্ডেন পিরিয়ড যাবে। 2025-এর পর 2026 থেকে 2025 থেকে 2026 পর্যন্ত যে সময়টা চলে গেল, তারপরে 2026 থেকে যে 27 পর্যন্ত সময় থাকবে সেই সময় কুম্ভ রাশির হেলথ ইমপ্রুভ হতে শুরু করবে। এর সাথে সাথে নতুন যারা জব সুইচ করতে চান বা চাকরি পাচ্ছিলেন না, চাচ্ছিলেন যে আপনাদের যাতে জব হয়ে যায়, তারা চাকরি পাবেন। কারণ তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে কর্মের ঘরে, সপ্তম দৃষ্টি থাকবে দ্বাদশ ঘরে, আর নবম দৃষ্টি সে সময় থাকবে রাশির অধিপতি শনিদেবের ওপর। আপনার এতদিনের পরিশ্রম এই সময় আপনাকে ফল প্রদান করবে। বিজনেসের ক্ষেত্রে লোনের জন্য যদি আপনারা চেষ্টা করেন, এই সময় কিন্তু পেতে খুব একটা কঠিন বা কাঠখড় পোড়ানো যেটা বলি সেগুলো আপনাদের করতে হবে না। এই সময় আয় ইনকাম বাড়বে, তবে হ্যাঁ খরচ বাড়বে, কিন্তু যে খরচটা বাড়বে আয় ইনকাম বাড়ার ক্ষেত্রে তা আপনাদের সেভাবে এফেক্ট ফেলবে না। এই সময় শত্রুরা অ্যাক্টিভ থাকলেও আপনার তেমন কিছু করতে পারবে না।
তবে 2026-এর শেষে অর্থাৎ ডিসেম্বরে কিন্তু রাহু আবার করবে রাশি পরিবর্তন। রাশি পরিবর্তন করে কোথায় আসবে? কুম্ভ রাশির দ্বাদশ ঘরে অর্থাৎ মকর রাশিতে। আর রাহু কিন্তু 2028-এর মে মাস পর্যন্ত এখানেই থাকবে। যারা বিদেশে থাকেন তাদের জন্য ভালো সময়, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ভালো সময়, যারা ইন্টারন্যাশনাল বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বা যাদের আয় ইনকাম মানে ইন্ডিয়ান মানিতে না, ফরেন কারেন্সিতে হয়, তাদের জন্য এই সময়টা বেশ ভালো থাকবে। এই সময় কুম্ভ রাশির যেমন ইনকাম বাড়বে, সে সময় তো বললাম খরচা বাড়বে, তবুও এই সময় কিন্তু আপনারা যে সেভিংস করতে পারছেন এই জিনিসটা আপনারা নিজেরা বুঝতে পারবেন, যেটা কিন্তু এতদিন আপনারা করতে পারেননি। এই সময় আবার 2027-এর মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে আসবে সিংহ রাশিতে এবং 2028-এর মে মাস পর্যন্ত এখানেই থাকবে।
অর্থাৎ 2025 থেকে 2028 পর্যন্ত কিন্তু কুম্ভ রাশির সময়টা বেশ ভালোই যাবে। এরপরে মঙ্গল এতদিন নিচ ছিল, মঙ্গলও আস্তে আস্তে নিজের পজিশনে ফিরে যাবে, তাই সেসব দিক থেকেও ভালো থাকবে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো 2025-এ হেলথের মধ্যে একটু দাঁত ব্যথার প্রবলেমটা দেখা দিতে পারে, তাই আগে থেকেই যদি কোনো প্রবলেম থাকে 2025-এর আগে থেকেই দাঁতের ট্রিটমেন্ট করান। এর সাথে সাথে বলবো হেলথ ধীরে ধীরে ইমপ্রুভ হবে, তবে এই সময় কিন্তু একটু ঠান্ডা লাগার চান্সটা থাকবে এই যে 2025-এর মোটামুটি প্রথম 2-3 মাস পর্যন্ত। আর এই সময় মঙ্গল যেহেতু নিচস্থ রয়েছে, তাই শরীরে একটু ব্যথা বা ম্যাচম্যাচে ভাব আপনারা অনুভব করতে পারেন। বাকি আদারওয়াইজ আপনাদের বেশ ভালোই থাকছে। বৃহস্পতি, রাহু, শনি এদের গোচরের ফলে আপনারা ভালোই ফল পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে আরও একটি এরকম ভিডিওতে। রাধে রাধে।